শ্বশুর বাড়িতে এসেছিস, একটু কাজ কর, পেঁয়াজ কাট।
একটা রুমে এরম ভাবে বানিয়েছে, বুঝতে পারছো কথা?
বা ভালো করেছে এটা। তাই ডাস্টিং করতে বলে সামনে
কাজের লোক এই।
আজকে আঙ্কেল আমার জন্য স্পেশালি নালির পিস নিয়ে,
আমার ওয়াইফ বলে কথা।
একটা ছেলে প্রায় উনত্রিশ বছর আগে জন্মেছে, তার আজকে আবার জন্মদিন, সেই ছেলেটা নানাদের দেন। হ্যাঁ বর্ষা, হ্যাঁ বর্ষা, কার বার্থডে বলে তো?
বর্ষা কি হয়েছে? আরে আমি বলে দিচ্ছি।
আরে ঠিক আছে, আগের দিন তো হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে আমাদের শুভমদের বাড়িতে প্রথম আমার আর প্রিয়ামের ইনভিটেশন আছে। আরে লাইটটা তো কি বন্ধ করে দিচ্ছে। চলো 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 চলো,
এখানে গাড়ি বেরিয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বর্ষা আর অনির্বাণের মধ্যে ঝামেলা হচ্ছে, বলছে কে গাড়ি চালাবে। আজকে তো ইনভিটেশন আছে, তার সাথে সাথে প্রথম কাজটা হচ্ছে, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি কারণ আমার একটা ভ্যাকসিন আছে, তো ডক্টরকে ফোন করেছিলাম দুদিন আগে, তো ডক্টর বলছে ভ্যাকসিনটা এসে গেছে। কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
কে বর্ষাই চালাবে ফেরার সময়?
হ্যাঁ হ্যাঁ,
তুই
যাওয়াটা বর্ষা, ফেরাটা আমি। এই মুহূর্তে পর্ণশ্রী রাস্তায় এসেছি, স্পেশালি এসেছি হচ্ছে আমাদের এই এই ডমিনোসের জন্য আসা অ্যাকচুয়ালি আমার এখানে। তোমার এই দেশটা না কেমন একটা এরকম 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 এরকম
আমি প্রজাপতির মতন হয়ে গেছি।
না এরকম একটা কেমন স্কেলটন স্কেলটন লাগছে।
কে
তো আমরা শোরুমের বাড়ির জন্য মিষ্টি তো নিয়েছি, এরপরে আমরা ডমিনোসে এসেছি ওদের বাড়িতে পিৎজা দেবো বলে, কিন্তু কি পিৎজা নেবো সেইটা এখানে ডিসকাস করতে করতে ওরা বলছে পিৎজাটা ওখানে খেয়ে নিলে ভালো হয়। তো মা দেবে কিনা হচ্ছে এটাই মেন ব্যাপার। দে আমাকে দে, চিকেন বাটি দেবো আছে এর মধ্যে। এই ট্রাফিক পুলিশটা বেশ ভালো, ও হাত নাড়িয়ে।
পুলিশগুলো কি করছে? এগুলো আটকে
তো আমরা এখন পাকসাকাছে সেভেন পয়েন্ট ক্রস করে যাচ্ছি এখন শুভমদের বাড়িতে। তো সন্ধ্যে এখন ছটা পঞ্চাশ। তো বর্ষা এখন শ্বশুর বাড়িতে ঢুকবে।
গাড়ি কোথায় রাখবো?
অ্যাকচুয়ালি আমরা ওদের ফ্ল্যাটে ঢুকছি আর শুভম বেটা বাইরে গেছে এখন।
কোথায় কি করছে না?
হ্যাঁ তুই দেখাই তিনজনের জায়গা নিয়ে নিবি। হ্যাঁ হাফ।
আমাকে ঢুকিয়ে আওয়াজ হচ্ছে। অনির্বাণ অ্যাকচুয়ালি বল খুঁজে পাচ্ছে না বলে পিছন দিকে
আরে ওদের এখন নাম লেখা নেই, ওদের সবকটার নাম লেখা আছে।
নাম লেখা নেই কি?
আরে আর বিরিয়ানি খাবো না।
হ্যাঁ
তোমরা এত
সব সময় তো খেতে কি হয়েছে?
আরে এখন আপাতত মিষ্টি পায়েস, এদিকে ফাফড়া,
এটা ফাপড়া।
না না, পরে আবার কি খেতে হবে।
এটা এটা কি গুজরাটি খাবার না? এটা ফাফড়াটা গুজরাটি খাবার।
হ্যাঁ, এটা গুজরাটি খাবার ফাপড়া।
এটা খেতে পারো, এটা ফিশ রোল, ফিশ রোল আছে,
হ্যাঁ, আমাকে এত কিছু এখন দিও না আঙ্কেল, এখন এত দিও না, আস্তে আস্তে সব দেখায়, আবার তো এগুলো খাই আমি।
এটা মনে হয় এ বাবা,
এটা ফিশ রোল, এটা সংক্রান্তির ফিশ রোল।
ও আমি ভাবলাম বাগলাভা, করে বাগলাভা।
তাহলে একটা দিও, একটা তাহলে দিও, একটাই দিও।
খাও না, ওঠাও না, খেয়ে দেখো না, ভালো।
এই তোর বেডরুমটা দেখা, যেখানে তুই বিদেশে থাকবি, ওইটা দেখি তুই আমাকে দেখিয়ে নিয়ে চল।
ভালো লোককে বলেছো।
হ্যাঁ সত্যি কথা, তো তুমিও চলো, চল বিমায়
এই বেডরুম আমার ছোট রুম।
তোর বেডরুম।
এটা শুভমেরই রুম।
এইটা হচ্ছে শুভমের ছোটবেলার ছবি। তোর তো এটা নাকি?
হ্যাঁ আমার অনেক।
হ্যাঁ তোরই। কোনো মিল নেই কিন্তু ভাই, কোনো মিল নেই এখন।
হ্যাঁ কি বলছো, ভালো করে দেখো, কানটা দেখো আর নাকটা দেখো।
তো বর্ষা নাই কি ব্যাপারটা?
কোনো ব্যাপার নেই, চলো চলো।
হ্যাঁ
কি ব্যাপার মা
কবে থেকে বুঝে নিয়েছে, ছোটবেলা থেকে বুঝে নিয়েছে আওয়াজ হয়, তাই জন্য
দূরের কথা ভাবাটাই স্বাভাবিক, ভাবা উচিত,
একটা সেটাই উচিত, সেটা তো উচিত।
উচিত,
কিন্তু আমরা ভাবিনি ওইটাই।
খুব দরকার।
মানে শুভম কত ছোট তখন মাধ্যমিক দেবে, এই বাড়িতে যখন এসছি
হ্যাঁ আমি
হ্যাঁ বলছে
মাধ্যমিক
মাধ্যমিক এই বাড়ি থেকেই
এই
দেবে, এই
দিয়েছি
বাড়ি থেকে
ওই
ক্লাস টেন।
দিয়ে দেবেন একটু।
হ্যাঁ
হ্যাঁ
কোন রুমটা দেখাবি এবার?
ওই রুম, ঠাকুর ঘর।
চলে।
রান্নাঘরটা, রান্নাঘর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্নাঘরটা এটা, রান্নাঘরটা কম্প্যাক্ট, একটা মানুষের জন্য ঠিক আছে, দুজন।
হুম একদম।
এটা
হাঁড়িটা দেখলে না তো
এটা ঠাকুর ঘর আছে না? বাহ,
এটা ঠাকুর, এটা এটাই ওই প্ল্যানিং হয়েছে।
হ্যাঁ
যাও ঠাকুর ঘর দেখো,
এরকম ভাবে একটা রুমে এরকম ভাবে বানিয়েছে, বুঝতে পারছো কথা?
বা ভালো করেছে, এটা খুব সুন্দর করেছে, মানে ভেতর থেকে সেল
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে গো, ভালো হয়েছে।
এটাও সেম,
এইটা ওর ছোট ভাইয়ের,
আচ্ছা আচ্ছা
এটা ভাইয়ের,
ভাইয়ের
আচ্ছা,
ওইখানে আমার আর বাবার জিনিসপত্র
খুব অর্গানাইজড রাখা।
হ্যাঁ হ্যাঁ খুব অর্গানাইজড, একদম একদম ঠিক কথা।
পুরো অর্গানাইজ করে রাখা একদম।
সবচেয়ে বড় এখানে কোট
এটা পুরো স্যুট থাকে, খুব ভালো জায়গা।
এখানে
এইদিকে এইটা, এটা মধ্যে মিডিলে মিডিলটা ধরে টানলে কোটগুলো বেরিয়ে আসবে।
মাঝখানে, এই যে
আচ্ছা বাহ,
বাহ
এটা পুরো টানতে হয়, নিচে চলে আসবে। আমার ওয়াচ
বাহ,
মানে কেউ
বড় করা থাকে না।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
নিজে নিজে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
এটা এটা মা বাবার।
এইটা আমার, আমি থাকি না খুব কম।
আমি থাকি না।
হুম,
শুভজিৎ থাকে না,
হ্যাঁ
ওইটা ওইটা খোল, অ্যাটাচ বাথরুমটা খোল।
এটা হচ্ছে আন্টির ওয়ার্ডরোব, তাই তো?
তুমি কবে লাগাচ্ছ? হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সবই আন্টি দিয়ে দিই।
দেখ শাড়ি
সবই আন্টি।
হ্যাঁ হ্যাঁ।
সবই আন্টি, মানে এটা বের করে সাত দিনে সাতটা শাড়ি রাখা যাবে।
নির্বাণদা প্রত্যেক বেলায় আলাদা আলাদা ভাবে জামা পরে,
এইটা
বাড়িতে বসে থাকে, বাড়িতে
প্রত্যেক বাড়িতে বসে থাকে তিন বেলা তিন জামা।
এসছি আমি ওদের বাড়িতে, আর আমাকে নিয়ে
ওই হঠাৎ করে
ঠিক আছে, ভালো তো,
পড়েছে এরা যে আমি কি জামা পরে সারাদিন না পরি।
সারাদিন শুধু জামা চেয়েছে,
শুভজিতের মতন, শুভজিতের মতন
না শুভজিতের মতো না, ভালো, খারাপ কি আছে?
আচ্ছা ভাই, তবে শুভজিৎটা হচ্ছে শুভমের নিজের ভাই।
মানে একটা কেউ ফোন করলে চুল টুল ঠিক হয়ে গেল, মানে যে নিচে যাচ্ছে তাকে চুল ঠিক হচ্ছে যেন কে দেখবে ওকে।
হ্যাঁ
ওই শুভজিতের মতো সেম।
শ্বশুর বাড়িতে এসছিস, একটু কাজ কর, পেঁয়াজ কাট, শশা কাট, কর কি কার কাজ কর।
ব্লগে দেখে তোকেই বলবে তুমি পুরোনো দিনের লোক।
পুরোনো দিনের লোকের জন্য নয়, পুরোনো দিনের লোক কে আজকালকার লোক করে না, তোর দিদিকে দেখ।
এই মনে হচ্ছে শশা পেঁয়াজ কাটা তো নর্মাল জিনিস,
হ্যাঁ,
ভালোবেসে করা আর অর্ডার করে করার মধ্যে ডিফারেন্স।
ভালোবেসে করছে।
আমি অর্ডার দিইনি, আমি
এই হচ্ছে আজকে আন্টির হাতের বিরিয়ানি, মাটন বিরিয়ানি। গন্ধটা কিন্তু বেশ ভালো বেরিয়েছে। আজকে রাত্রিরে ডিনারটা আন্টি আজকে নিজের হাতে মাটন বিরিয়ানি রান্না করেছে, কারণ আমি শুনেছি বর্ষার কাছ থেকে যে আন্টি নাকি বিরিয়ানিটা খুব ভালো বানায়, সেটাই আজকে টেস্টটা করবো আমি, আমি আর প্রিয়ম।
আন্টি প্রত্যেকটা রান্নাই নাকি খুব ভালো করে, মানে এত হাতে দারুণ রান্না।
ভালো করে, হ্যাঁ
আমি নিজেও বলেছিলাম যে তোমার হাতে বিরিয়ানি খাবো, তার জন্য বিরিয়ানিটা করেছে।
খাবো। এইটা হচ্ছে আজকে আমার জন্য তন্দুর। তুই বলে তুই বলেছিস না আঙ্কেল আন্টি বলেছে?
আমি আমি
হ্যাঁ,
বড়া খেয়েছি।
এটা নতুন একটা দোকান আমাদের এখানে খুলেছে, দাওয়াত বলে, দাওয়াতে হিন্দ, ওইখান থেকেই নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। শুভম, তুই লাস্ট বাড়িতে কবে কাজ করেছিস বল?
এই আজকে
এই দেখো কাজ করছে ও, ও কাজ করছে।
হ্যাঁ, তোকে প্রণাম করতে এসেছিল।
প্রণাম হয়ে গেছে
আরে এ ভাই আর করবি না জীবনে?
না, আবার যখন সোশ্যাল ম্যারেজ করবো তখন করবো।
কেন ভাই? ওই রে আজকে আঙ্কেল আমার জন্য স্পেশালি নালির পিস নিয়ে এসেছে বাজার থেকে। আন্টিকে বলে দিয়েছে যে নালির পিসটা কিন্তু অনির্বাণকেই দেবে। অতটা রাইসের মধ্যে ওই একটা নালি বেছে আমাকে দিয়েছে।
আর ওটা বেরও করেছে।
এই তো এখানে আছে নালির পিসটা আমার এখানে একদম বাড়িতে বানানো বিরিয়ানি। এখানে দেখো মোটামুটি মাটনের পিসগুলো আমাকে দিয়েছে, নালি পিস এখানে আছে।
আর মাটন প্রচন্ড সফট, তুই দেখ ভেঙে,
মাটন প্রচন্ড সফট,
মাটনগুলো খুব ভালো দেয় এখানে।
আর আলুটাও দেখ।
আলু দেখো আলু জাস্ট ভেঙে যাচ্ছে একদম।
আগের দিন মাটনের ঝোল খেয়েছিলাম আমি, মাটনগুলো পুরো গলে গেছে। আমার কিচ্ছু লাগবে না, আমি ভালো করে
রাইসটা আমি দু থেকে তিনবার আমি খেয়েছি, এতটা
পেঁয়াজ খাবে না?
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু লাগবে না, আমি এটাই ভালো করে খাচ্ছি খালি।
সুন্দর ফ্লেভারটা উঠেছে বিরিয়ানি মেনলি, কোনো উগ্র ফ্লেভার নেই।
অনির্বাণ পেঁয়াজ খায় না,
পেঁয়াজ খায় না।
মুখে গন্ধ হবে,
মুখে গন্ধ হয় বলে অনির্বাণ পেঁয়াজ খায় না, আমাকেও খেতে দেয় না।
ও তো পিএমের কষ্ট হবে তো, বোঝো না।
কষ্ট হবে না, ওর মুখে গন্ধটা লাগবে, ও করে কথা বলবে।
ওর তো
ধুর, ও বুঝলো না।
আমার মুখ থেকে বল, হ্যাঁ ঠিকই বলেছো, বর্ষাকে ফেল।
ওটা বিরিয়ানির ধারে আসে না, আমি এগুলো বানিয়েছি।
বর্ষা এই ধারে কোনো আসে না, সিরিয়াসলি
আমার
ইয়ার কি কথা নয়, যেটা
না না, ও
না, সিরিয়াসলি
ফ্যাক্ট ফ্যাক্ট।
চেষ্টা করলে পারবে কিন্তু।
ও চেষ্টা করলে পারবে,
পারবে, কিন্তু দেখ দেখ
ও
ওর একটু
একটা কথা বলছি,
তুমি দেখো,
ওর একটু ট্রেনিং দরকার, আর
পারার কথা
তুমি দেখো একদিন
কিচ্ছু নয়।
নয়, ভুল করছিস না,
ও আমার মতন পারবে।
সেটা হবে,
দেখো আমার থেকে
ওটা
কিন্তু যতই হোক তোমার হাতের রান্না তোমার মতনই হবে,
ভালো পারবে।
হবে না কাজ।
যতই তুমি বলো না কেন।
তোমার নেই তোমার, ও বলবে যে আমাকে
আছে কিনা
আমার আমার ওয়াইফ বলে কথা পারবে।
করে করে খাওয়া তখন। বাবা
বাবা,
ঠিক আছে ভাই,
সব
বাবা ভিডিওতে হচ্ছে বলে আমার ওয়াইফ বলে কথা, আর অনির্বাণ এখানে না এ করে যাচ্ছে।
নাল্লি খাচ্ছে, নাল্লি ঠোকর মারছে।
বলেছে আঙ্কেল স্পেশাল।
আঙ্কেল স্পেশাল বলিস না, এ বাবা।
এই সময় আমাদের ডিনার পুরো কমপ্লিট, এখন আমাদের মেনলি বাড়ি যাওয়ার পালা।
সেরকম ভাবে একটা হেল্প হবে।
মানে কি এই ভালো,
হ্যাঁ হ্যাঁ না দরকার নেই,
কোনো লেট করবো না।
আমি কখন যে ভালো কখন যে খারাপ।
না না
সন্ধ্যেটা স্পেশালি প্রচণ্ড ভালোভাবে কেটেছে। শুভমদের বাড়িতেই প্রথমবার এসেছি, আঙ্কেল আন্টি শুভম এত ভালো আপ্যায়ন পেয়েছি। I am glad, literally I am glad.
প্রথমবার
হ্যাঁ হ্যাঁ
Tata.
Bye, tata.
চলো টাটা। হ্যাঁ হ্যাঁ অনির্বাণ,
হুম হ্যাঁ হ্যাঁ আমি অ্যাকচুয়ালি আমাদের কলকাতায় সিঙ্গেল স্ক্রিনে কাজ করতাম, টর্চ মেরে বেড়ায় না, টর্চ দিয়ে দিয়ে দাদা ওই সিটে যাবেন ওই সিটে যাবেন, আমি এখানে টর্চই মারছি।
হ্যাঁ,
যাই হোক, বর্ষা গাড়ি চালাচ্ছে।
সবাই জানে আমি গাড়ি চালাই।
আর আমাদের এখন অলমোস্ট আমার আর প্রিয়ামের স্পেশালি
তোমার আজকে ফেরার সময় চালানোর কথা ছিল, তুমি চালাও।
ও আজকে অনির্বাণের গাড়ি চালানোর কথা ছিল, তো অনির্বাণ গাড়ি চালাবে না।
আমরা প্রিয়ামের এবার একদম সময় চলে এসছে, প্রায়
আমার আর প্রিয়ামের সময় চলে এসছে, প্রিয়ামের এসছে।
প্রিয়ামেরই এসছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আর অনির্বাণে কি সময় এসছে?
হুম না আমি আমি দেখছি ওর যতদিন যাচ্ছে না ওর মানে বুকে ব্যথা শুরু হয়েছে। বুকে ব্যথা মানে না যে রিপ কেজে ব্যথা, রিপ কেজ রিপ কেজে ব্যথা।
কি এমন কথাবার্তা, ওর কথা শুনতে গেলে না মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তুই বল, তুই বল, তোর বলনটা কি হচ্ছে এখন?
অনির্বাণ পেরেছে,
এ মা পেরেছে।
বর্ষা, আমি কিন্তু কিছু করিনি, আমি কিন্তু কিছু করিনি। হ্যাঁ এই
হ্যাঁ একটা কেউ পেরেছে।
এরা পেতেছে।
আমি আমি কিচ্ছু করি না।
এ বাবা,
দেখো
হ্যাঁ অনির্বাণ পেরেছিস তুই ভেতরটা।
বর্ষা, এখানে এ ডাকঘরে গন্ধ এটা।
ডাকঘরে নেই আমি।
যাই হোক, ভিডিওটা আমি এখন শেষ করছি, আরো পরে দেখাবে অন্য ভিডিওতে একদম।
ও মাই গড।
টাটা, গুড বাই, জয় হিন্দ।